তিস্তার করাল গ্রাসে বিলীন হয়ে গেছে একটি অঙ্গনওয়াড়ি সেন্টার, একটি প্রাথমিক বিদ্যালয় সহ বিদ্যালয়ের মিড ডে মিলের রান্নাঘর। নদীগর্ভে বিলীন হয়ে গেছে এলাকার বহু মানুষের বাড়িঘর। এক চরম সমস্যার মধ্য দিয়ে জীবনযাপন করছেন ওই এলাকার বাসিন্দারা। এলাকার একমাত্র স্কুলঘর ভেঙে যাওয়ায় পড়ুয়াদের পড়াশোনা অনিশ্চিত হয়ে পড়েছে। বিষয়টি নিয়ে চিন্তিত এলাকার বাসিন্দারা। এমনই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের বাহিরচর বুথে। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে ত্রাণ পৌঁছালেও ওই এলাকার বাসিন্দারা ভীষণভাবে চিন্তিত নবপ্রজন্মের শিক্ষা নিয়ে। তবে এরই মধ্যে এলাকার পঞ্চায়েত প্রধান আশ্বাস দিয়েছেন প্রাথমিক বিদ্যালয় পুনরায় নির্মাণের। এমন আশ্বাসে আশার আলো দেখছেন এলাকাবাসীরা। স্থানীয় পঞ্চায়েত প্রধান সুফল সরকার বলেন, তিস্তা নদীর ভাঙা গড়ার খেলা দীর্ঘদিন থেকেই তিনি দেখে আসছেন। এপারে ভাঙলে ওপারে বসতি স্থাপন করেন মানুষরা, আর ওপারে ভাঙলে এপারে চলে আসেন তারা। তবে যেখানেই থাকুক না কেন, ওই এলাকার পড়ুয়াদের জন্য অবশ্যই বিদ্যালয় স্থাপন করা হবে, নইলে ওই এলাকার নবপ্রজন্মের ভবিষ্যৎ কী হবে? তিনি আরও বলেন, ইতিমধ্যেই অঞ্চলের তরফ থেকে ও সরকারের তরফ থেকে কিছুটা ত্রাণ পৌঁছে দেওয়া হয়েছে।
যেহেতু এটা নদীমাতৃক এলাকা এবং তিস্তাচরই বুথটা, বাহিরচর বুথ, জিতেন পঞ্চায়েত আছে। এবার যেহেতু এখানে একটা স্কুল ছিল, আর তিস্তা যেহেতু ভাঙা করার খেলা, যেহেতু এপার ভাঙে ওপার করে, যেহেতু ওপার ভেঙছে, হয়তো তিস্তা নদীর এই পাশে ওই চরের মধ্যেই আবার পুনরায় স্কুলটা স্থাপন হবে। স্থাপন হওয়ার পরে যেহেতু বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে তো ওদের অন্য কোথাও জায়গা নেই, যেহেতু জায়গা নেই সেখানে ওরা মানুষ হবে বা ওইখানেই বসবাস করবে, ওখানেই লেখাপড়া করবে। সেই কারণে আমার মতে ওই স্কুল যেহেতু ভেঙে গেছে, হয়তো আরও পশ্চিম দিকে অনেক জায়গা আছে, আর অনেকটা পশ্চিম দিকে নিয়ে আসলে ওদের ভবিষ্যতে অনেক দিন টিকতে পারবে। এইটা
মানে আপনি চাইছেন যে ওই এলাকায় নতুন করে স্কুল তৈরি হবে?
অবশ্যই হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত। তাছাড়া ওইখানকার বাচ্চা কাচ্চাগুলো তার যদিও ভাঙে, বাচ্চা লোকজন তো ওইখানে আছে, যদি লোকজন থাকতো তাহলে স্কুলটা এদিকে আনতে পারবে। যে স্কুলটা এদিকে নিয়ে আসলেই তখন বাচ্চারা পড়াশোনা করতে পারবে। আমি এটাই চাবো।
বলছিলেন বিগত দিনের একটা ইতিহাস রয়েছে যে ওই এলাকায় একটা নদী ভাঙন একটা মানে পরম্পরাভাবে দাঁড়িয়েছে সমস্যা, তো সেই ব্যাপারটা অঞ্চলের তরফ থেকে কীভাবে আপনারা দেখবেন?
না শোন, তিস্তা নদী যেহেতু এত বড় একটা নদী এবং পাশের নদী, তিস্তা নদী কিন্তু ভাঙা গড়াই খেলা, আর যেহেতু ভাঙা ভাঙা গড়ার খেলার মধ্যে সবসময় চলে, আর ওই কারণেই আমি তো একটু আগে বললাম এপার ভাঙবে ওপার করবে, যদি ওইদিকে ভাঙে এদিকে থাকবে, দেখো ওইদিকে 10 বছর যদি থাকে আবার 10 বছর এদিকে আসে, এবার 10 বছরের মধ্যে যদি কিছু টাকা সরকার অপচয় হয়, তথাপি তো কিছু ছেলে মেয়ে মানুষ হবে, মানে পড়াশোনা শিখবে, পড়াশোনা শেখার জন্য যদি সরকার কিছু অপচয় হয় তথাপি ওইখানে একটা স্কুল রাখা উচিত।
বলছিলাম ইতিমধ্যে অনেক মানুষের ঘর ছাড়া ছিলেন যাদের বাড়িও ভেঙে গেছে তিস্তার জলের স্রোতে, তো এই মুহূর্তে সেই এলাকা কি অঞ্চলের পক্ষ থেকে কোনো ত্রাণ দেওয়ার ব্যবস্থা বা পরিকল্পনা রয়েছে?
না, ঠিক ত্রাণ মানে কি, আমরা যেহেতু বাহিরচর একটা বুথ আছে এবং 260টার মতো ঘর আছে।
আচ্ছা।
এই 260টা ঘরের জন্য আমরা তিরপল বা শুকনা খাবার বা বাচ্চাদের বিস্কুট টিস্কুট দাবি করেছিলাম, ওগুলো দিয়েছে। কিন্তু ওগুলো দেওয়ার পরেও আমাদের তিস্তা নদীর মধ্যে তাছাড়াও অনেক লোক বাস করে, আরও এই তিস্তা নদীর উপরে আরও 100 মতো ফ্যামিলি আছে এবং তিস্তা নদী বাঁধের বাইরে দিয়ে আরও 200 মতো ফ্যামিলি আছে। এদের ব্যবস্থা যদি সরকার করে তাতে আমি উপকৃত হবো। এই ব্যাপার নিয়ে আমার কিন্তু বহুত চাপে আছি, কারণ কি এই তিস্তার পাশ দিয়ে যারা বাস করে তাদের অনেকের ত্রিপালের প্রয়োজন, যেহেতু বাড়ি ঘরে জল উঠে থাকে। আর একটা ত্রিপাল হয় কি, যখন জল ওঠে তখন যেমন হয়তো বাঁধে ওইটা গরু বাছুর নিয়ে থাকতে পারবে, যেখানে ওরা সবারই একটা করে পলিথিন দাবি আছে। এবং অবশ্যই অবশ্যই।
মানে সাময়িক মাথা গোঁজার একটা জায়গা হয়।
আর শুকনা খাবার, যেমন যখন বন্যা হয় তখন তো শুকনা খাবারটা না হলেই চলে না, যদি হলো ভাত রান্না করে খেতে পারছে না, এক বছর চিরা নিয়ে খেতে পারবে, ওই চিরা বা এই ত্রিপলের এগুলো ব্যবস্থা করতে পারলে কিছুটা উপকৃত হয় লোক। আর এই জলটা তো সবসময় থাকে না, দেখা গেলো 5-7 দিন থাকে তারপর চলে যায়। ওই 5-7 দিনের জন্য এই ধরনের রিলিফটা দিলে আমি আমার অঞ্চলের প্রধান থেকে উপকৃত হই।
আচ্ছা।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.